এই দেখো সকালে এদের এক প্যাকেট, ওই যে প্যাকেট দেখতে পাচ্ছ, এক প্যাকেট হরলিক্স বিস্কুট দিয়ে দিলাম সকালের নাস্তা ওদের। চারজনে খাচ্ছে কেমন। অনেকে বলবে আমরা মানুষের বিস্কুট খেতে পাচ্ছি না, হরলিক্স বিস্কুট এরা ছাগলকে দিয়ে খাওয়াচ্ছে। হ্যাঁ গো, আমরা ছাগলকে বিস্কুট খাওয়াচ্ছি। ওদিকে আমার মেয়ে উঠেছে, এই দেখো ঘুম থেকে উঠে বসে আছে। কালকে স্কুলে গেছিলো ঝুঁটি বেঁধে, তো চুল দুটো রাতেরবেলা খুলে দিয়েছি, আর চুল দুটো কেমন উঁচু হয়ে রয়েছে। আমার ছেলে উঠে একা একা চা খেয়ে এখানে বসে রয়েছে, একা একা চা করে চা খেয়ে বসে আছে। আজকে সব পরীক্ষা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো আজকে সকাল থেকে আমার ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল আটটা, তো সাড়ে সাতটায় উঠেছি, ঘুম ভেঙেছে ছটায়, তো উঠতে উঠতে সাড়ে সাতটা, এপাশ ওপাশ করতে করতে মেয়েকে নিয়ে একটু আদর করতে করতে সাড়ে সাতটায় উঠলাম। উঠে ছাগলের ঘর মর পরিষ্কার করে এসে বাথরুম বাথরুম থেকে এসে তো এদের তারপরে দেখো কালকে মাথায় তেল দিয়েছি রাতেরবেলা, চুলগুলো ওপরে বেঁধেছি, সব খুলে গিয়েছে। তো তারপরে এই দেখো এখন যাবো চা করতে, তারপর চায়ের ওখানে গিয়ে দেখি আদা নেই, আবার শীততলা থেকে আদাটা নিয়ে আসলাম। আমার সকালবেলা চায়ে, সকালে হোক যাই হোক, আমি যেহেতু চায়ে চিনি খাই না, না একটু আদা না দিলে আমার ভালো লাগে না, আদা দিলে সেন্টটা লাগে, আমার খুব ভালো লাগে, আমার চিনির প্রয়োজন হয় না। তো তার মধ্যে কি দিয়ে আজকে চা খাবো দেখো কি এনেছে ওর বাবা কালকে রাত্রে। এই দেখো, দেখেছো লাঠি বিস্কুট। আগে এই বিস্কুটগুলো না কান মোড়া, আমরা সে কানের মতো হতো কান মোড়া, এখন এটা মানে সোজাসুজি বিস্কুটগুলো হয়। তো সে লাঠি বিস্কুট এনেছে, মানে এই টেস্টি খেতে, ঝাল ঝাল। আবার ওরা চলে আসছে, মনে করছে ওদের জন্য এনেছে। আর এনেছে চারটে পাউরুটি এনেছে, তার মধ্যে আমার ছেলে একটা খেয়েছে, আর এখানে তিনটে রয়েছে।
এবারটা আমার প্রতি যাবে একটা।
এই পাউরুটিগুলো এখন সেকে, মানে ওরা পাউরুটি দিয়ে চা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমি এখন এই চা করবো। এই দেখো কারেন্ট চলে গিয়েছে, ওই জায়গাটা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, আজকে কারেন্ট নেই সকাল। তো বেশি দেরি না করে যাই চাটা করি, চাটা খেয়ে নিয়ে গুছিয়ে গেছে নিয়ে রান্না বান্না করে খেয়ে দেয়ে নিয়ে আবার মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। আজকে ওর এক্সাম আছে, কালকে হয়েছে, আজকেও আছে, আবার আগামীকালও আছে। যাও মুখ ধুয়ে আসো, যাও ঝটপট মুখ ধুয়ে আসো তাড়াতাড়ি, চা করি যা।
মেয়ের স্কুলের সামনে এসেছি, মেয়ের এক্সাম আছে, ওকে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে সবাই চলে গেছে গার্জেনরা, তো আমরা দুজন বসে আছি। তো আমি ভাবলাম এখানে ফাঁকা আছে, একটু শর্ট ভিডিও করে নিই। তো শর্ট ভিডিও করতে গিয়ে ওই দেখো জানলা দিয়ে রান্নার মাসিরা সব তাকিয়ে তাকিয়ে দেখছে, পরে আমি দেখছি সেটাকে ওরা তাকিয়ে দেখছে সবাই।
এই দেখো অনেকক্ষণ পর আবার আসলাম ক্যামেরার সামনে। তো আজকে স্কুল থেকে এসে আমি ঘুমিয়ে গেছি, মেয়েকে স্কুল থেকে এনে ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে গেলে মেয়ে ফোন দেখছিল, যতগুলো ফোন এসছে আমার সব ও কেটে দিয়েছে, সব কেটে দিয়েছে। পরে দেখছি কতগুলো সব ফোন এসছে, সব কেটে দিয়েছে। তো এই তো হলো। তারপরে ওকে পড়তে মরতে দিয়ে এসে আজকে আমি যখন শর্ট ভিডিও করছি, বাবা তখন ফোন করে বলছে যে রিপোর্ট দিয়ে গিয়েছে। দেবার সেই দিন সেই ব্লাড দিয়েছিলাম, সেই ব্লাডের রিপোর্টটা আজকে দিয়ে গিয়েছে। তো আমি তো মানে বুকের মধ্যে আমার কেমন হচ্ছে রিপোর্ট, রিপোর্টের কথা শুনলে একটা কেমন যেন এরকম এরকম করে। তো রিপোর্ট, এটা হচ্ছে আমার ব্লাড রিপোর্ট, এই দেখো। তো আমার তো মানে রিপোর্টের কথা শুনলে আমার না সবারই দেখবে, রিপোর্টের কথা শুনলেই খুব বুকের মধ্যে একটা কেমন হয়, মানে ঠান্ডা হয়ে আসে কেমন যেন, বুক সব স্থির হয়ে যায় যে কি জানি কি হবে কি হবে, মানে কিছু হওয়ার আগেই যেন সব হচ্ছে টেনশানে সব অন্যরকম হয়ে যায়। এমনকি টেনশানে জানো আজকে আমি কি করেছি, ওই রিপোর্ট রিপোর্ট করে টেনশানে আমি সকালবেলা আমার ওই চিনির কোটো, চায়ের কোটো, দুধের কোটো, বিস্কুটের কোটো, আমার সকালে যে থাইরয়েডের ওষুধটা খাই সেই কোটো সব এক জায়গায় থাকে। আর গরম জল দিয়ে আমি সকালবেলা, এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা তো, আর এমনি হালকা কুসুম গরম জল আমি বারো মাসই খাই সকালবেলা এক মগ করে, ছোটো পাঁচশো মগের। এবার আমি করেছি কি, ওই গরম জল করেছি, সন্ধ্যাবেলা খাবো যেহেতু এখন মানে শীতকাল ঠান্ডা ঠান্ডা, সন্ধ্যাবেলা একটু গরম জল খাবো। এবার ফোনে কথা বলছি, কথা বলতে বলতে গরম জল করে নিয়ে সে ফোন এরম করে ধরে নিয়ে ওষুধ একটা খেয়ে নিয়েছি সকালের মতো। তারপর আমি বলছি, এ মা, আমি সকালের ওষুধ আমি এখন খেয়েছি, জানি না কিছু কি হবে কি আমি জানি না, খেয়ে তো নিয়েছি, তবে একটা সেটাও একটা টেনশান হচ্ছে যে কিছু হবে না তো, কিছু হবে না তো। এই প্রথম আমি এরকম ভুল কাজ করে ফেললাম, এত ভুল কাজ করে ফেলবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম ভুল হয়ে যাবে। মানে ফোন, ওই জন্য বলে না, ফোন এমন একটা জিনিস যে কথা বলতে বলতে অনেক কিছু মানুষ ভুলে যায় বা অনেক কিছু করে ফেলে। তো এটাই তো হলো। তারপর তো ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তারে হচ্ছে দেখলো, রিপোর্টও দেখলো, সব দেখলো। তা আমি আবার ডাক্তারকে, তারপর আবার ওষুধ লিখলো জানো তো, আবার বারোশো টাকার ওষুধ লিখলো। তো আমি তো অত টাকা নিয়ে যাইনি, আমি চারশো টাকা এমনি ভিজিট নাই, অত টাকা নিয়ে যাইনি আমি, চারশো টাকা ভিজিট দিয়েছি। আমি বললাম তাহলে অল্প করে টাকা ওষুধ দাও, তো পাঁচ দিনের মতো ওষুধ দিয়েছে, একটা মলমই সাড়ে তিনশো টাকা। এই দেখো, দেখেছো, এই বেশি ওষুধ দিইনি, বলেছে একটা ওষুধ এক মাস খেতে হবে আর মলমটা এক মাস লাগাতে হবে। তো এই মলমটাই সাড়ে তিনশো টাকা দাম। বলো এক মাসে যদি দুটো মলম, একটাই হলে ভালো, না হলে যদি দুটো লাগে তাহলে কতগুলো টাকা বলো তো। তা গেল, অল্প টাকা নিলাম, আর পনেরো দিনের পাঁচ দিনের মতো ওষুধ নিয়ে আসলাম, বেশি পয়সা নিয়ে যাইনি। তো এখন এই ওষুধগুলো খেতে খেতেই আনতে হবে।
তো তার মধ্যে আবার সন্ধ্যাবেলা ওদিকে মেয়েকে আনতে গিয়েছে, আমার ছেলে বলছে চা করো চা করো, আমি দাঁড়া করছি, বুনুকে নিয়ে আসি। তার মধ্যে চলে গিয়েছে পড়তে, আবার ডবল করে চা করলো। তো এই তো হলো। আর একটা এই টেনশান কাজ করছে, জানি না আমি মানে। তারপর ডাক্তার বললো যে, আমি আবার জিজ্ঞাসা করলাম যে স্যার আবার কি আসতে হবে, সেরে যাবে তো? বললো হ্যাঁ সেরে যাবে। আমি বললাম যে এমনি রিপোর্টে কোনো খারাপ কিছু নেই তো? বললো যে না খারাপ কিছু নেই। তখন আমার একটু মানে ভালো লাগলো যে না খারাপ কিছু নেই। তো বললো এক মাসের খাও, খেলে কমে যাবে, তারপরে ইচ্ছা হলো একবার এসো দেখাতে, না হলে না আসো। আমি ঠাকুর ঠাকুর যেন কমে যায়। কত চার হাজার টাকা আমার পুরো খরচা হয়ে গেল, মানে এই রক্ত রিপোর্ট মিপোর্ট দিয়ে, সেই ওষুধ দিয়ে, এই ওষুধ দিয়ে পুরো চার হাজার টাকা আমার খরচা। তো মানুষের কত টাকা থাকে বলো, কত টাকা থাকে। তো সে তো গেলই, আর আমার টেনশন। তারপরে আমি সিঁড়ি ভেঙে মানে বাজারে ওদিকে গিয়েছি, এসেছি, হেঁটেছি, তারপর বাড়ি এসে দেখছি সেই গরম লেগে গিয়েছে, কি গরমের মধ্যে কেমন হচ্ছে শরীরের মধ্যে। তারপর সোয়েটারটা আবার এরকম খুলে দিয়ে একটু হাওয়া লাগিয়ে তারপর বসলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে করব তোমাদের সঙ্গে। আজকে সারাদিনে যেটুকু হলো, যেটুকু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো বাই, গুড নাইট।